চৌধুরী মাজহার আলী থেকে শিবা শানু, আপনি সবচেয়ে পপুলার শিবা শানু কিভাবে হলেন এই নাম পরিবর্তনটা?
অ্যাকচুয়ালি চৌধুরী মাজহার আলী হচ্ছে আমার সার্টিফিকেট নেম, মানে ফ্যামিলির দেওয়া। আর যখন আমি এই প্রফেশনে আসলাম, মিডিয়াতে যখন আসলাম, স্টার্টেড my acting career, তখন আমাকে সবাই সানু বলে ডাকতো। সানু হলো আমার নিক নেম, আমার দাদির দেয়া নাম। তো ফিল্মে জানেন তো একটা ব্যাপার থাকে যে সবসময় একটা এফেক্টিভ কিছু একটা শব্দ ইউজ করতে চেষ্টা করে সবাই, যেমন অনেকের নামের আগে পরে খান, চৌধুরী, এই টাইপের একটা ব্যাপার স্যাপার। তো যখন আমি আমার ক্যারিয়ারটা শুরু করি তখন হংকংয়ের একজন খুব ফেমাস একজন অভিনয় আর্টিস্ট ছিলেন, যার নাম হচ্ছে সনি শিবা। মার্শাল আর্টের উপরে খুব ভালো একজন আর্টিস্ট ছিলেন উনি খুব। আর আমিও যেহেতু মার্শাল আর্ট করেই আসছি, তো তখনকার আমাদের একজন ফাইট ডিরেক্টর আছেন যুগান্তর চাকমা, চাইনিজ নামে পরিচিত। তো উনি আমাকে বললেন, দেখ এই সানু নামটা না ভিলেনের জন্য কেমন একটা হালকা হালকা লাগে, আগে পরে কিছু একটা বসানো যায় কি না একটু দেখ। তো ওই সনি শিবার থেকে ওই শিবাটা নিয়ে পরে শিবা সানু অ্যাড করে দিয়ে তারপর থেকে এই শিবা সানু টাইটেলে যেত আমার অলওয়েজ।
আচ্ছা, ইন্টারেস্টিং।